আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মনে করি যে এই নিউজটা এখন আপনাদের সাথে শেয়ার করব, এই নিউজটার ব্যাপারে আমি হ্যাপি। কেন আমি এটা প্রথম থেকেই বলে আসছি যে ইসরায়েল গাজা কিংবা ইসরায়েল আশেপাশের দেশ, এই সম্বন্ধে যে যেইভাবে শুরু হয়েছে এটা বন্ধ করতে হলে আমাদের যে মুসলিম রাষ্ট্রগুলো আছে এদের এক হইতে হবে। আমি আমার বিগত কথাটা আবারও বলি, এক হইয়া যে ইসরায়েলকে কিংবা অন্য কোনো মানে রাষ্ট্রের প্রতি অনিয়ম শক্তি প্রদর্শন করবে, তাদের হামলা করবে, আমি তা চাই না। তাদের সাথে বন্ধুত্ব, ইসরায়েল আছে, আমেরিকা আছে, আরও যারা আছে, এদের সাথে বন্ধুত্ব যেন আরও বাড়ে। তাদেরকে বুঝাইতে হইব যে ভাই তোমাদের দেশে তোমরা থাকো, আমাদের দেশে আমরা থাকি, আসো আমরা এই অঞ্চলে একটা শান্তি প্রতিষ্ঠা মানে করি। তো এই জন্য মুসলিমরা মানে রাষ্ট্রগুলোর এক হওয়া প্রয়োজন। ওই ব্যাপারে নিউজটা আপনাদের সাথে শেয়ার করব। কাতারে ইসরায়েলি হামলা, আরব ইসলামী বিশ্ব ঐক্যবদ্ধ। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি হামলার পর আরব লীগ লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থা যৌথভাবে জরুরি সম্মেলন করেছে। এ সম্মেলনে অংশ নেওয়া দেশগুলোর রাষ্ট্রপ্রধানরা ঘটনাটিকে কাপুরুষোচিত আগ্রাসন আখ্যা দিয়ে কাতারের প্রতি পূর্ণ সংহতি ঘোষণা করছে এবং ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। গত নয় সেপ্টেম্বর দোহায় একটি আবাসিক এলাকায় ইসরায়েলি বিমান হামলায় কাতারি নাগরিক সহ কয়েকজন নিহত হন। সেখানে ফিলিস্তিনি হামাসের প্রতিনিধিরা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজা যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় অংশ নিচ্ছিলেন। হামলায় কূটনীতিক আবাসন, বিশ্ববিদ্যালয়, শিশু পরিচর্যা কেন্দ্র ও অন্যান্য স্থাপনাও ক্ষতিগ্রস্ত হয়। কাতারের সরকারি সংবাদ সংস্থার মাধ্যমে প্রকাশিত যৌথ বিবৃতিতে আরব ও ইসলামী নেতারা হামলাকে কাতারের সার্বভৌমত্বের উপর সরাসরি আগ্রাসন ও আঞ্চলিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি বলে বর্ণনা করেছে। তারা বলেছেন, ইসরায়েলের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের নাজুক পরিস্থিতিকে আরও ঘনীভূত করছে এবং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য বিপজ্জনক বার্তা বহন করেছে। সম্মেলনে কাতারের মধ্যস্থতাকে গুরুত্বপূর্ণ আখ্যা দিয়ে দিয়ে বলা হয়, ফিলিস্তিনের যুদ্ধবিরতি প্রতিষ্ঠা ও গাজায় রক্তপাত বন্ধে দোহা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তাই কাতারকে লক্ষ্য করে হামলা চালিয়ে ইসরায়েল শুধু একটি রাষ্ট্র নয়, বরং গোটা আরব ইসলামী বিশ্বের বিরুদ্ধে শত্রুতার পরিচয় দিয়েছে। বিবৃতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতাকে কঠোর সমালোচনা করে বলা হয়, বিশ্বের প্রতি বিশ্বের বড় শক্তিগুলো উদাসীনতার কারণে ইসরায়েল অব্যাহতভাবে আগ্রাসন চালাতে সাহস পাচ্ছে। এ অবস্থায় জাতিসংঘ ও আন্তর্জাতিক মহলকে জরুরি ভিত্তিতে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে।
আঞ্চলিক রাজনীতিতে মোড় পরিবর্তন। বিশ্লেষকদের মতে কাতারে হামলার মধ্যে মাধ্যমে ইসরায়েল কৌশলগত ভুল করেছে। এটি কেবল কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন নয়, বরং পুরো অঞ্চলের রাষ্ট্রগুলিকে ঐক্যবদ্ধ করেছে। আগে যেখানে আরব দেশগুলো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছিল, সেখানে এখন এই প্রক্রিয়া কার্যগত স্থগিত হয়ে গেছে। বিশেষ করে সৌদি আরবের সঙ্গে সম্ভাব্য সমঝোতার যে আলোচনা চলছিল দোহা সম্মেলনের পর, সেটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত বলে মনে করছেন কূটনীতিকরা। দোহা ঘোষণা ঐক্যবদ্ধ বার্তা। সম্মেলনের যৌথ ঘোষণা বলেছে, ইসরায়েলের বিরুদ্ধে কেবল নিন্দা নয়, বরং কার্যকর আন্তর্জাতিক ব্যবস্থা গ্রহণের সময় এসেছে। প্রস্তাবিত পদক্ষেপগুলোর মধ্যে রয়েছে ইসরায়েলের বিরুদ্ধে অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক ছিন্নকরণ এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপ করা। এ সিদ্ধান্তকে ইসরায়েলের প্রতি ইতিমধ্যে যারা কূটনৈতিক ছাড় দিয়েছিল তারাও জনমতের চাপে নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে। ফলে কেবল গাজা নয়, বরং পুরো অঞ্চলের রাজনৈতিক সমীকরণ বদলে যাচ্ছে। শেষ কথা, কাতারে হামলার মাধ্যমে ইসরায়েল নিজেই নিজের কূটনৈতিক অবস্থান দুর্বল করেছে। ফিলিস্তিনি প্রশ্ন আবারও আঞ্চলিক ও বৈশ্বিক আলোচনার কেন্দ্রে ফিরে এসেছে। দোহা সম্মেলনের ঐক্যবদ্ধ অবস্থান স্পষ্ট করেছে, ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের রাজনীতি নির্ধারণ করবে এখনকার জনগণ ও রাষ্ট্রগুলো, বাহিরের শক্তির চাপ নয়। খুবই ভালো সিদ্ধান্ত প্রিয় প্রিয় দর্শক। আমি মনে করি যে আপনারা, আমি মুসলমান মানে নেতাদের প্রতি আমার উদারত মানে আহ্বান, আপনারা এই সময় শিয়া সুন্নি বাদ দেন। আপনারা আপনারা সবাই একসাথে মিলে, মানে ইরান আছে, ইরানের সাথে মিলে, আরে ভাই কবরে যার যার মানে হিসাব হে হে দিব। আমাদের এত কেন মাথা ব্যথা? আমাদের মানে রাসুল পাক তো বইলা গেছে যে মানে দেখো তোমরা কোড আনকোট, যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, ইয়া নিয়ে অনেক মানে রক্ত ঝরছে। মানে সুতরাং আমাদের কি এত ই যে এ শিয়া এ সুন্নি এগুলা যার যার ধর্ম, যার যার আকিদার ব্যাপার, যার যার ইয়ার মানে ব্যাপার, সবাই মিলেমিশে এক মানে থাকেন, এক হইয়া যে অন্য রাষ্ট্রের মানে প্রতি আক্রমণ করা হবে তা না। বলতে হবে যে ভাই এই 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 এগুলা অন্যায়, তারপরেও যদি এগুলা তুমি চালায় যাও, আমরা প্রথম আত্মরক্ষার মানের জন্য আমাদের যা করতে হয় আমরা তা করব। সুতরাং এদেরকে তো প্রায় আমাদের রাসুল পাক চলে গেছে চোদ্দশো বছর চলতাছে, বেশি মানে চলতাছে। কই আমাদের এতগুলা দেশ, আমাদের মুসলমানদের কোনো মান সম্মান নাই, যে ইচ্ছা সে মানে মাইরা ফেলায়। এখানে যে আমাদের এই যে মানে মানে পার্শ্ববর্তী দেশ ভারত আছে, এখানে মুসলমানরা কত অত্যাচারিত। কেন এই যে মিয়ানমারে মানে মুসলমানরা অত্যাচারিত, এটা কেন হবে? আপনারা একত্রিত হন, সংঘবদ্ধ হন। আল্লাহ পাক তো আপনাদের সহায় সম্পত্তি কম দেয় নাই। সংঘবদ্ধ হইয়া আপনারা ন্যায় নীতির মধ্যে থাকুন, কোনো অন্যায় না, ন্যায় নীতির মধ্যে থাকুন যে ভাই আমরা সবার সাথে বন্ধুত্ব চাই, ভালোবাসা চাই। তারপরে যদি তোমরা ইচ্ছা করে আমাদের উপরে ঝাঁপায় পড়ো, ওইটা আত্মরক্ষার জন্য ভাই, তারপর আমাদের যা করার আমরা তা করব। সবার মানে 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 পৃথিবীটা পুরো শান্তিময় হয়ে উঠুক। আর বড় বড় নেতা আপনারা যারা আছেন, আপনাদের প্রতি আকুল আবেদন, এখন আপনারা অস্ত্র মানে ব্যবসার এই দিকটা বাদ দিয়ে পৃথিবীতে অন্য অন্য ব্যবসা বাণিজ্য করা যায় কিনা এই দিকটা খেয়াল রাখেন। মানুষ মাইরা কোনো কোনো জাতি কোনোদিন উন্নতি করতে পারছে? আল্লাহ পাক বলছে যে যেই জাতি হোক, একটা মানুষ মারা মানি হত্যা করা পুরো পৃথিবীর লোকজনকে হত্যা করার সামিলের মতো গুনাহ। তাই সুতরাং আমি তো অত ভালোভাবে আপনাদের মতো অবজারভেশন দিতেও পারি না, বুঝিও না, এটা আমার মানে ব্যক্তিগত অবজার্ভ মানে ভেষণ, আপনারা এতে কোনো কষ্ট পাইয়া থাকলে ক্ষমা প্রার্থী আমি। তো প্রিয় মানে দর্শক, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে মেম্বারশিপ হয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।